এই মুহূর্তে অবস্থান করছি রাজধানীর যে শাহবাগের সামনে যে জাদুঘরটি রয়েছে, ঠিক সেই জাদুঘরের সামনে যে প্রধান সড়কটি রয়েছে সেই সড়কটিতে গত 20 দিন আগে তীব্র আন্দোলনের মুখে যখন ইন্টারিম সরকার আওয়ামী লীগ নিষিদ্ধের ঘোষণা দেন, সেই ঘোষণাকে কেন্দ্র করে কিন্তু আনন্দের আবহাওয়া বইছে রাজধানীর এই শাহবাগের সামনে এবং বিশাল এক ভুরিভোজের আয়োজন করা হচ্ছে কিন্তু এখানে। এবং
এইভাবে পানি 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 আজীবন আমি এইভাবে পানি দিয়ে যাবো মানুষকে।
রাজধানীর এই শাহবাগে কিন্তু আওয়ামী লীগ নিষিদ্ধের যে কার্যক্রমটি করা হয়েছে সেই কার্যক্রমকে কেন্দ্র করে জুলাই মঞ্চের পক্ষ থেকে এবং সাধারণ ছাত্র জনতার পক্ষ থেকে কিন্তু খাওয়া দাওয়া এবং ভুরিভোজের আয়োজন করা হয়েছে। আপনাদেরকে কিন্তু সরাসরি দেখানোর চেষ্টা করছি যে সেই আয়োজনের তোড়জোড় কিন্তু চলছে এখানে এবং এক পাশে দেখা যাচ্ছে যে গরুর মাংস কাটা হচ্ছে, অন্য পাশে ব্যবস্থা করা হচ্ছে মশলার আয়োজন। এই মিলিয়ে কিন্তু বেশ একটি উৎসব মুখর পরিবেশ সৃষ্টি হয়েছে রাজধানীর এই শাহবাগের এই সড়কটিতে।
যেটি এখন যেটিকে বলছি যে সেটাকে কিন্তু কিছুক্ষণের মধ্যেই কিন্তু সবাই কিন্তু।
বেশ ব্যস্ত সময় কিন্তু পার করছেন এখানের রাঁধুনিরা। ইতিমধ্যেই কিন্তু রান্নার প্রস্তুতি তারা গ্রহণ করেছেন এবং কিছুক্ষণ আগে বেশ ব্যস্ত সময় কিন্তু পার করছেন এখানের রাঁধুনি। গত 8ই মার্চ জাতীয় নাগরিক পার্টি এনসিপির ডাকে সাড়া দিয়ে কিন্তু আবারও রাস্তায় নামে জুলাই আন্দোলনরত সাধারণ ছাত্র জনতা এবং বিভিন্ন ছাত্র সংগঠনের, রাজনৈতিক সংগঠনের যেই ছাত্র সংগঠনটি রয়েছে তারা কিন্তু আবারও রাস্তায় নামে, যা তাদের প্রাণের দাবি আওয়ামী লীগ নিষিদ্ধের যে দাবি সেই দাবিটি নিয়ে এবং একমুখে দাবির।
একটা গরু এবং একটা খাসি, একটা গরু মানে দুটা গরু কোরবানি করা হয়েছে, যেটার নাম ছিল হাসিনা এবং একটার নাম ছিল মুজিব। এবং আওয়ামী লীগের আর একটা ফ্যাসিস্ট সেটা হলো কাদের, যেহেতু আমাদের কাছে আর একটা খাসি আছে তাই আমরা তাকে এই কাদেরকে আমরা এই ফাঁসির সাথে তুলনা করে আমরা এই
তার কাছে যে
তার নামটা আমরা
কাদের নামকরণের পিছনের প্রেক্ষাপটটা কি আসলে?
কাদের নামকরণের পিছনে আসলে প্রেক্ষাপটটা আমাদের আজকে যে গণভোজের আয়োজনটা করা হয়েছে, এইখানে দুটা গরু রাখা হয়েছিল এবং একটা খাসি, এবং দুটা গরুর মধ্যে একটার নাম রাখা হয়েছে শেখ মুজিব আর একটা হাসিনা। দুটার নামে দুটা গরু কোরবানি করা হয়েছে এবং আর একটা রয়েছে খাসি। আসলে বাংলাদেশের যে ফ্যাসিবাদের রূপকার, বড় বড় দুজন যে রূপকার, একজন হলেন শেখ হাসিনা, একজন হলেন শেখ মুজিব, এবং আরেকজন ফ্যাসিবাদ যিনি বড় ফ্যাসিবাদ ছিল কাউয়া কাদের, সব থেকে বড় ফ্যাসিবাদ, হ্যাঁ, বিগ বসও বলতে পারে।
সব থেকে বড়, বিগ বস ছিল সে।
তাই আমরা তাকে কাদের সাথে উপেক্ষা করে বা কাদেরকে সম্বোধন করে আমরা এই নামটা রাখছি কাদের।
আপনাদের খাওয়ানোর আয়োজন কখন শুরু হবে?
সারাদিন ব্যাপী আমাদের সকল কার্যক্রম চলবে। অলরেডি আমাদের রান্নাবান্না প্রস্তুতি চলছে এবং সারাদিন ব্যাপী আমাদের অনেক কার্যক্রমও আছে, সাংস্কৃতিক অনুষ্ঠান আছে, বিপ্লবী সঙ্গীত পরিবেশনা আছে। 6টা থেকে আমাদের গণভোজের সময় দেওয়া হয়েছে। আমাদের যে গণভোজটা হবে সেটা দেওয়া হয়েছে 6টার সময়। আর ডকুমেন্টারি প্রদর্শনের মাধ্যমে আমাদের এই আয়োজনটা শেষ হবে।
আপনারা কোন সংগঠনের পক্ষ থেকে
পরিবেশনায় দেখতে পারবো? কি কি ধরনের সঙ্গীত থাকবে?
এখানে বিপ্লবী সংক্রান্ত, জুলাই বিপ্লবী নিয়ে অনেক প্রকার সংস্কৃতি।
সবগুলোই কি বাংলা থাকবে নাকি অন্য ভাষার সঙ্গীতও আমরা আজ আপনাদের থেকে পরিবেশনায় পাবো?
আসলে বাংলাই থাকবে, আমরা বাঙালি, আমরা বাংলাতেই থাকবে।
এখানে কোন সংগঠনের পক্ষ থেকে আপনাদের এই আয়োজন চলছে?
আমাদের এখানে দুটা সংগঠন স্বতঃস্ফূর্তভাবে কাজ করছে। একটা হলো Private University National Association of Bangladesh PUNAB এবং জুলাই রেভলিউশন অ্যালায়েন্স, যারা দুটার এই আয়োজনটা সর্বস্তরের মানুষের জন্য, সকল মানুষের জন্য সবাই স্বতঃস্ফূর্তভাবে আয়োজন করতে পারবে এবং সকল ধর্মাবলী মানুষ ভাইয়েরাও আছে, তাদের জন্য আমাদের বিশেষ করে খাসিটা রাখা, তাদের জন্য খাসিটা রাখা, যেহেতু আমাদের সনাতন ধর্মাবলম্বী ভাইয়েরা গরু খান না।
ভাই, হাসিনা এবং মুজিবকে খাওয়াচ্ছেন মুসলমানদের এবং কাদেরকে খাওয়াবেন সনাতনী ভাইদের, এই বৈষম্য কেন?
হ্যাঁ, কিন্তু আমাদের এই আয়োজনটা তো আসলে সকল মানুষের জন্য, সকল জনগণের জন্য, তাই তাদের জন্য বিশেষ করে এই খাসিটা রাখা।
প্রিয় দর্শক, যেমনটি আপনারা শুনছিলেন,
আমরা কিন্তু কথা বলার চেষ্টা করছিলাম এখানে আয়োজনে থাকা একজন ব্যক্তির সাথে, এবং তিনি কিন্তু আমাদেরকে জানিয়েছেন যে এখানে দুইটি গরু কিন্তু কোরবানি হয়েছে, যাদের নামকরণ করা হয়েছিল হাসিনা এবং মুজিব নামে, এবং একটি বলির পাঠা আসলে কাদেরের নামকরণ একটি ছাগল রাখা হয়েছে এবং আজ মেতে ওঠেন তারা এবং এক পর্যায়ে আনন্দ ভাগাভাগি করে নিতেই কিন্তু রাজধানীর এই যে শাহবাগ রয়েছে, এই শাহবাগে গণভোজের আয়োজন করা হয়েছে। এবং আমরা কিন্তু কিছুক্ষণ আগে এখানে অবস্থানরত একজনের সাথে কথা বলে জানতে পারলাম যে এখানে কিন্তু দুটি গরু জবাই করা হয়েছে, যাদের নামকরণ করা হয়েছিল একটি হাসিনা এবং একটি মুজিব দিয়ে, এবং একটি কিন্তু বলির পাঠা রয়েছে, নামকরণ করা হয়েছে কাদের। এবং সব ধর্মের বলি মানুষজনের আয়োজন করা হয়েছে। সনাতন ধর্মাবলম্বী মানুষজন যেমন অর্থাৎ ছাগলের ব্যবস্থা করা হয়েছে। ইতিমধ্যে কিন্তু এই গণভোজের আয়োজন প্রক্রিয়া চলমান রয়েছে এবং বেশ ব্যস্ত সময় কিন্তু পার করছেন। এবং এক পাশে হচ্ছে মশলা যে আয়োজনটি, সেই আয়োজন এক পাশে চলছে কিন্তু ধোয়াধুয়ির আয়োজন। এই মিলে কিন্তু বেশ উৎসব মুখর এবং আনন্দ মুখর পরিবেশ সৃষ্টি হয়েছে রাজধানীর এই শাহবাগ যে মোড়টি রয়েছে, সেই শাহবাগের সামনে।
এই জায়গাটাই ছিল একসময় ইমরান এই সরকার।
আচ্ছা, আপনি মানে আগে ছিলেন, মানে অল ওভার একসাথে দিয়ে যাবেন, অল ওভার মানে এখানে কার্যক্রম।
এটা হচ্ছে আমাদের আওয়ামী লীগ নিষিদ্ধের যে ঘোষণা এসেছে, মানে অল ওভার একসাথে দিয়ে যাবে। আপনাদেরকে হয়তো কিছু পত্রিকা বা সংবাদ মাধ্যম হচ্ছে বলবে যে এটা মবের ক্যাটাগরিতে পড়ে যাবে, কিন্তু জনশাসনের অ্যালায়েন্স এবং হচ্ছে Private University National Association of Bangladesh, এই দুটো সংগঠনের কোলাবোরেশন।
দর্শক, আপনারা যেমনটি শুনলেন, জুলাই রেভলিউশন অ্যালায়েন্স এবং ন্যাশনাল, আমরা কিন্তু আপনাদেরকে সরাসরি দেখানোর চেষ্টা করছিলাম যে এই যে গণগোষ্ঠী, যে উৎসব মুখর পরিবেশটি রাজধানীর এই শাহবাগে তৈরি হয়েছে। আপনাদেরকে জানানোর চেষ্টা করছিলাম যে এখান থেকে কিন্তু সন্ধ্যা 6টা বাজে গণভোজের আয়োজন করা হয়েছে। আওয়ামী লীগ যে নিষিদ্ধ হয়েছে তার সেটিকে কেন্দ্র করে কিন্তু আনন্দে মুখর পরিবেশ সৃষ্টি হয়েছে এবং আনন্দ উৎসবে যে মেতে উঠেছিলেন ছাত্র জনতা, সেটির প্রেক্ষিতেই কিন্তু এই গণভোজের আয়োজন করা হয়েছে। আসলে সব ধর্মাবলম্বীদের যৌথ যৌথ অংশগ্রহণে কিন্তু তারা এই উৎসবটি পালন করতে চান। তার ফলে কিন্তু একটি ছাগলের ব্যবস্থা করা হয়েছে সনাতনী ধর্মাবলম্বীদের কথা মাথায় রেখে এবং ছাগলের নামকরণ করা হয়েছে কিন্তু কাদের। এই রাজধানীর শাহবাগের যে জাদুঘরটি রয়েছে সেই জাদুঘরের ঠিক সামনের যে সড়কটি রয়েছে সেই সড়কটির তে কিন্তু চলছে এই গণভোজের আয়োজন এবং একপাশে কিন্তু চলছে গরু কাটাকাটির কাজ, একপাশে কিন্তু চলছে রান্নার আয়োজন এবং একপাশে কিন্তু চলছে যে মশলার যেই প্রক্রিয়াটি সেটি এবং বেশ একটি ব্যস্ত সময় কিন্তু পার করছে রাঁধুনিরা এবং বেশ আনন্দমুখর পরিবেশ সৃষ্টি হয়েছে রাজধানীর এই শাহবাগের থেকে। আপনাদের।